আমি শুনবনা যা বলে বাহাত্তুর দলে, আমি করব না যা করে
বাহাত্তুর দলে,
আমি মানব না যা মানে
বাহাত্তুর দলে,
আমি শুনবনা যা বলে
বাহাত্তুর দলে,
আমি করব না যা করে
বাহাত্তুর দলে,
আমি মানব না যা মানে
বাহাত্তুর দলে,
আমি শুনবনা যা বলে
বাহাত্তুর দলে।
আল্লাহ মানলেও তারা মানে না রাসূল, আল্লাহ মানলেও তারা মানে না রাসূল। তাদের মতে মানুষ নবী করতে পারে ভুল,
তাদের মতে মানুষ নবী করতে পারে ভুল।
আহা বাহাত্তুর দলে তাই চলে, আহা বাহাত্তুর দলে তাই চলে, তাই চলে। আমি শুনবনা যা বলে বাহাত্তুর দলে, আমি করব না যা করে বাহাত্তুর দলে, আমি মানব না যা মানে
বাহাত্তুর দলে,
আমি শুনবনা যা বলে
বাহাত্তুর দলে,
আমি করব না যা করে
বাহাত্তুর দলে।
হাবীবের প্রেমে ঈমান মুমিনে মানে,
হাবিবের প্রেমে ঈমান মুমিনে মানে,
আদবে ঈমান প্রমাণ মুমিনে মানে,
আদবে ঈমান প্রমাণ মুমিনে মানে।
জিহা সুন্নি মুসলমান তাদেরই বলে,
জিহা সুন্নি মুসলমান
তাদেরই বলে, তাদেরই বলে। আমি শুনবনা যা বলে বাহাত্তুর দলে, আমি করব না যা করে বাহাত্তুর দলে, আমি মানব না যা মানে
বাহাত্তুর দলে,
আমি শুনবনা যা বলে
বাহাত্তুর দলে,
আমি করব না যা করে
বাহাত্তুর দলে।
সশরীরে মিরাজ নবীর মানে না কাফের,
সশরীরে মিরাজ নবীর মানে না কাফের।
শবে বরাত মিলাদ কিয়াম করে না কাফের,
শবে বরাত মিলাদ কিয়াম করে না কাফের।
হা হা বাহাত্তুর দলে তাই চলে, হা হা বাহাত্তুর দলে তাই চলে, তাই চলে। আমি শুনবনা যা বলে বাহাত্তুর দলে, আমি করব না যা করে বাহাত্তুর দলে, আমি মানব না যা মানে
বাহাত্তুর দলে,
আমি শুনবনা যা বলে
বাহাত্তুর দলে।
আযান নামাজের দোয়ায় হাত তুলে না।
আযান নামাজের দোয়ায় হাত তোলে না।
নবীর তাজিম তারিফ তারা করতে রাজি না।
নবীর তাজিম তারিফ তারা করতে রাজি না।
আযান নামাজের দোয়ায় হাত তুলে না।
আযান নামাজের দোয়ায় হাত তুলে না।
নবীর তাজিম তারিফ তারা করতে রাজি না।
নবীর তাজিম তারিফ তারা করতে রাজি না।
সদা তাই তো চলে বাহাত্তুর দলে। সদা তাই তো চলে বাহাত্তুর দলে। বাহাত্তুর দলে আমি শুনবো না যা বলে। বাহাত্তুর দলে আমি করবো না যা করে। বাহাত্তুর দলে আমি মানবো না যা মানে।
বাহাত্তুর দলে।
আমি শুনবো না যা বলে।
বাহাত্তুর দলে।
আমি করব না যা করে।
বাহাত্তুর দলে।
আমি শুনবো না যা বলে।
বাহাত্তুর দলে।